কৃষ্ণনগর প্রেসক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বৃহস্পতিবার দুপুরে কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দান মঞ্চে প্রেসক্লাবের রক্তদান শিবিরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশের পুলিশ সুপার অমরনাথ কে সহ কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি ও কৃষ্ণনগর পৌরসভার পুরমাতা রীতা দাস, উপপৌরপতি সহ জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন পরিবেশের ভারসাম্যতা বজায় রাখার লক্ষ্যে ও বৃক্ষরোপণ সম্পর্কে মানুষকে সচেতন করে তুলতে প্রেসক্লাবের পক্ষ থেকে রক্তদাতাদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিনের রক্তদান শিবিরে রক্তদান করেন কৃষ্ণনগর প্রেস ক্লাবের সদস্য প্রায় 50 জন সাংবাদিক। এছাড়াও স্বেচ্ছায় রক্তদান করেন তথ্য সংস্কৃতি দপ্তরের একজন কর্মী সহ সিভিক ভলেন্টিয়ার ছাড়াও উপস্থিত আরও অনেকে। সারা বছর সাংবাদিকতার গুরু দায়িত্ব পালন করার পাশাপাশি বিভিন্ন ধরনের সামাজিক কর্মসূচি গ্রহণ করার নজির রয়েছে কৃষ্ণনগর প্রেস ক্লাবের। মূলত তারই পরিপ্রেক্ষিতে এদিন জেলার বিভিন্ন ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় ক্লাবের পক্ষ থেকে। এ প্রসঙ্গে কৃষ্ণনগর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ নিরঞ্জন পাল জানান, সাংবাদিকতার দায়িত্ব পালনের পাশাপাশি ক্লাবের পক্ষ থেকে আমরা সারা বছর বিভিন্ন ধরনের সামাজিক কাজকর্ম করে থাকি। এক বিন্দু রক্ত একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। রক্ত সংকটের কারণে জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের পরিবার পরিজনদের অনেক সমস্যায় পড়তে হয়। রক্তের অভাবে একটি রোগী মৃত্যুর মুখে ঢলে পড়বে, সেটা কখনো মেনে নেওয়া যায় না। মূলত সেই কথা মাথায় রেখে ও সামাজিক দায়বদ্ধতাকে মান্যতা দিয়ে আজ আমরা কৃষ্ণনগর প্রেস ক্লাবের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। এদিনের শিবিরে ক্লাব সদস্য সাংবাদিকরা ছাড়াও সমাজের বিভিন্ন স্তরের মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন। এছাড়াও স্থানীয় পুলিশ প্রশাসন থেকে শুরু করে পৌর প্রশাসন ও বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিকেরা শিবিরে উপস্থিত হয়ে ভূয়সী প্রশংসা করেছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। সামাজিক দায়বদ্ধতাকে মাথায় রেখে আগামী দিনে কৃষ্ণনগর প্রেস ক্লাব এ ধরনের আরও কর্মসূচি গ্রহণ করবে।
আমাদের কৃষ্ণনগর প্রেস ক্লাবের আমরা প্রচুর সামাজিক কাজ করি, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে আমাদের এই রক্তদান শিবির। আজকে আমাদের রক্তদান শিবিরের জন্য আমাদের প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে। সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আমাদের এই রক্তদান শিবিরটা করা হয়েছে। আমাদের প্রায় 50 জন রক্তদাতার টার্গেট রয়েছে, এখনও রক্তদান চলছে। সকলকে আমি একজন ক্লাবের এক্সিকিউটিভ বডির মেম্বার হিসেবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সহযোগিতা করার জন্য। এবং একটা কথা না বললেই নয় যে রক্তদান সম্পর্কে মানুষের এখনও সেই ভীতিটা কাটেনি। আশা করছি আগামী দিনে মানুষের ভীতিটা কেটে যাবে এবং সবাই রক্তদানে এগিয়ে আসবে।
জেলা পুলিশ সুপারও কিন্তু এসেছিলেন, তিনি কিন্তু অনেকক্ষণ সময় এখানে কাটিয়ে গেছেন। অর্থাৎ যারা রক্তদাতা তাদের সাথে কিন্তু হাতে হাত মিলিয়েছেন, কি বলবেন?
একদমই তাই। জেলার police super, Krishnanagar police super কে অমরনাথ এসেছিলেন। তিনি ভীষণ খুশি আমাদের এই উদ্যোগে এবং তিনি আমাদেরকে খুব সাধুবাদ জানিয়েছেন। আমরাও খুব আপ্লুত তিনি এখানে এসেছেন বলে।
আপনার নাম?
নিরঞ্জন পাল, কোষাধ্যক্ষ, কৃষ্ণনগর প্রেস ক্লাব।
যে কোনো প্রোগ্রামে, মানে পুলিশ প্রশাসনে যে কোনো হেল্প লাগবে তো আমরা নিশ্চয়ই আপনাদের পাশে আছি। আর যারা এখানে জনপ্রতিনিধিরা এসে আপনাদেরকে আছেন, আমার thanks কি আছেন, আপনারাও আমাদের সাথে খুব হেল্প করে। And I wish you all the best. Thank you.